ভগবান শ্রীকৃষ্ণের স্বরূপের কোনো পরিবর্তন হয় না। এমনকি এই প্রাকৃত জগতে অবতরণ করলেও তার স্বরূপের কোনো পরিবর্তন হয় না। সাধারণ জীবের অপ্রাকৃত স্বরূপ ঢাকা পড়ে যায়, সে নানা দেহ ধারণ করে দেহত্ববুদ্ধি অনুসরণে কর্ম করে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের রূপের কখনো কোনো পরিবর্তন হয় না। তিনি তার আদি স্বরূপেই প্রকাশিত হন, তাই তিনি প্রকৃতির গুণের অধীন নন। ভগবতমের প্রথম স্কন্ধে বর্ণনা করা হয়েছে যে পরমেশ্বর ভগবানের বৈশিষ্ট্য হচ্ছে তিনি মায়ার গুণের দ্বারা কখনো প্রভাবিত হন না। তার প্রত্যক্ষ প্রমাণ হচ্ছে ভগবানের শরণাগত ভক্ত জড়া প্রকৃতির দ্বারা প্রভাবিত হন না। মায়ার প্রভাব অতিক্রম করা অত্যন্ত কঠিন, কিন্তু যে সমস্ত ভক্ত এবং মহাত্মারা ভগবানের কাছে আশ্রয় করেছেন তাদের ভগবান স্বয়ং রক্ষা করেন, তাই তারা মায়ার দ্বারা প্রভাবিত হন না। সুতরাং স্বয়ং ভগবান সম্বন্ধে আর কি বলার আছে? যদিও ভগবান কখনো কখনো এই প্রাকৃত জগতে প্রকট হন, কিন্তু প্রাকৃতিক গুণ তাকে স্পর্শ করতে পারে না। তিনি শুদ্ধ সত্ত্বে অবস্থিত থেকে সম্পূর্ণ স্বাধীনভাবে কাজ করেন। এটি ভগবানের একটি বিশেষ গুণ। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের আরও একটি গুণাবলী, যার নাম হলো তিনি অপরিবর্তনীয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী অধ্যায় আবার দেখা হবে। রাধে রাধে।